ওং নম শ্রীকৃষ্ণায় Radhatantram পর্ব দুই। তদনন্তর বাসুদেব স্তব করিতেছেন, হে ত্রিপুরা সুন্দরী, তুমি জীবের দুঃখ নাশ করো। হে মাতো, তোমাকে নমস্কার করি। তুমি শঙ্করের আরাধ্যা ও নারায়ণের চিন্তনিয়া, তোমাকে নমস্কার করি। তুমি ত্রিভুবন প্রসব করিয়াছ এবং এইক্ষণ অমৃতসেক করিয়া আমার চেতনা প্রদান করিয়াছ। হে মাতো, তোমাকে নমস্কার করি। তুমি বিষ্ণুর হৃদয়বাসিনী, আমাকে প্রত্যক্ষ দেখা দিয়াছ। হে মাতো, তোমাকে নমস্কার করি। বাসুদেবের স্তবে পরিতুষ্টা হইয়া ত্রিপুরা সুন্দরী কহিতেছেন, হে মহাবাহ বাসুদেব, আমার সারভূত বাক্য শ্রবণ কর। তুমি কি নিমিত্ত এই কঠোর তপস্যা করিতেছ? কুলাচার ব্যতিরেকে মন্ত্রসিদ্ধি হয় না। তুমি শক্তিহীন, কি রূপে তোমার সিদ্ধি হইতে পারে? আর দেখো, লক্ষ্মী আমার অংশ সম্ভূতা, তুমি তাহাকে পরিত্যাগ করিয়া কেন বৃথা তপস্যা করিতেছ? হে সুত, শক্তিযোগ ব্যতিরেকে পূজা, জপ ও তপস্যাদির পরিশ্রম সকলেই বৃথা। অতএব তোমাকে উপদেশ দিতেছি, হে তপোধন, তুমি যত্নপূর্বক শক্তির সহিত যোগ করো। শক্তিযোগ না হইলে কদাচ পুরুষার্থ সিদ্ধি হয় না। পুরুষার্থ সিদ্ধির অভাবে সাধক ক্ষোভিত হইলে দেবতাও ক্ষোভপ্রাপ্ত হন। ভোগযুক্ত হইয়া জপকর্ম আরম্ভ করা বিধেয়। হে সুতশ্রেষ্ঠ, ভোগ ব্যতিরেকে অপবর্গ লাভ হইতে পারে না। তোমাকে হিতোপদেশ দিতেছি, তুমি দীক্ষার আনুপূর্বী শ্রবণ করো। দশম বর্ষ হইতে দ্বাদশ বর্ষ পর্যন্ত ষোড়শ হরিনাম পৃথক পৃথক শ্রবণ করিবে। হে পুত্র, হরিনাম বিনা কর্ণশুদ্ধি হয় না। বাসুদেব কহিতেছেন, হে মাতো, তুমি বিশ্বের কারণীভূত মহামায়া স্বরূপা, আমার অনুরোধ রক্ষা করিয়া হরিনাম আমার নিকট বল। ত্রিপুরা বলিতেছেন, হে পুত্র, শ্রবণ কর, বলিতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বত্রিশ অক্ষর হরিনামই কলিযুগে ত্রাণ করে। হে সুতশ্রেষ্ঠ, এই মন্ত্রের ছন্দ অতি সুগপ্য। হে তপোধন, এই হরিনামাত্মক মন্ত্র সর্বশক্তিময়। এই মন্ত্রের চিন্তনে সর্বশক্তির চিন্তা করা হয় এবং মহৎ পদ প্রাপ্ত হয়। হরিনাম মন্ত্রে হরে কৃষ্ণের বাসুদেব ঋষি, গায়ত্রী ছন্দ, ত্রিপুরা সুন্দরী দেবতা, পুরুষার্থ সাধনের ইহার নিয়োগ হয়। হে সুতশ্রেষ্ঠ, প্রথমত এই মন্ত্র শ্রবণ করিবে। হে তপোধন, ব্রাহ্মণমুখ হইতে দক্ষে কর্ণে শ্রবণ করিবে। মন্ত্র শ্রবণের ক্রম এই যে, আদিতে ছন্দ, তদনন্তর মন্ত্র শ্রবণ করিবে। এইরূপে দীক্ষিত হইলে সকলই শুদ্ধ হয় এবং দ্বাদশ বর্ষ মধ্যে এই হরিনাম মন্ত্র শ্রবণ করিলে কর্ণশুদ্ধি হয়।
আদৌ দেবতা, তৎপরে ছন্দ ও তৎপরে মন্ত্র শ্রবণ করিবে। দ্বাদশ বর্ষ মধ্যে কর্ণশুদ্ধি ব্যতিরেকে যে পুরুষ কিংবা নারী এই মন্ত্র শ্রবণ করে, তাহারা তৎক্ষণাৎ নরকগামী হয়। তদনন্তর ষোড়শ বর্ষ সময় শুদ্ধা নিত্যা ব্রহ্মস্বরূপিণী বিদ্যা কুলাচাররত বিপ্রমুখ হইতে শ্রবণ করিলে সাক্ষাৎ ব্রহ্মময় হয়। হে তপোধন, যে ব্যক্তি শিবোক্ত কুলরহস্য বিধিতে নিরত থাকে, তাহার বিদ্যাসিদ্ধি হয় ও অনিমাদি অষ্টসিদ্ধি লাভ হয়। মন্ত্রার্থাদি ব্যতিরেকে কেবল পরিশ্রম মাত্র সার হয়। হে সুতশ্রেষ্ঠ, তুমি রহস্যহীন কি প্রকারে সিদ্ধি হইতে পারো? রহস্যরহিতা বিদ্যার কদাচ আরাধনা করিবে না। অতএব তোমাকে হরে কৃষ্ণ ইত্যাদি হরিনাম মন্ত্রের গোপনীয় পরম রহস্য বলিতেছি। হকার সাক্ষাৎ শিব, রেফ দশবিদ্যাময়ী ত্রিপুরা দেবী, একার যোনিপীঠ স্বরূপ। হে তপোধন, পুনর্বার হকার চিন্ময় ঈশ্বররূপী, রেফ শরীরধারী ব্যক্ত ঈশ্বর স্বরূপ। হকার ও রেফ মিলিত হরি এই শব্দার্থে সাক্ষাৎ আমার মূর্তি স্বরূপ জানিবে। কৃষ্ণ এই পদন্তর্গত ককারের অর্থ কামপ্রদা কামরূপিণী নিত্যা শক্তি, আর ঋকারের অর্থ পরমা শক্তি। আর ককার ও ঋকার মিলিত ক এই পদে বৈষ্ণবী কলা। সকারের অর্থ ষোড়শ কলাপূর্ণ শশধর এবং নকারের অর্থ শান্তিপ্রদা শক্তি ও সকার নকার মিলিত স্ন এই পদের অর্থ সাক্ষাৎ ত্রিপুরা ভৈরবী। Radhatantram পর্ব দুই সমাপ্ত।